যাদের ইবাদত বন্দিগি কবুল হবে না তাদের মধ্যে সাত নাম্বার হচ্ছে ওই মহিলা যে যার উপর যৌক্তিক কারণে তার স্বামী অসন্তুষ্ট। বিভিন্নভাবে স্বামীর প্রতি আমরা অনেক সময় দেখা যায় কি আমার জানেরা বোনেরা তারা কি করেন, স্বামীর প্রতি বিভিন্নভাবে কুটু কথা বলে। তার কোনো কারণে যদি এভাবে কুটু কথা বা কোনো অন্য কোনো কারণে স্বামী হয়তো আপনাকে বিছানায় চাইছে, আপনি কি করলেন না, স্বামীর ডাকে সাড়া দিলেন না, এই ধরনের কোনো কাজে যদি আপনার অসন্তুষ্ট থাকে, দেখা গেল কি আপনার কোনো ইবাদত বন্দিগি যতদিন পর্যন্ত স্বামীকে সন্তুষ্ট করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনার কোনো ইবাদত বন্দিগি আপনার কবুল হচ্ছে না। অনেক সময় যে সমস্ত কিছু স্বামীরা সারা দিন খেটে আপনাকে আপনার বক্ষণের জন্য আপনার সমস্ত কিছু আপনার জোগাড় দিচ্ছে, প্রয়োজনীয় সমস্ত কিছু করতেছে, কিন্তু আপনি সুন্দরভাবে তাদের সাথে আচরণ করতেছে না। স্বামীকে স্বামীর বাইরে বেগানা কোনো পুরুষ থাকলে কারো কোনো মানুষের সাথে আপনি কি সুন্দর করে আপনি আচরণ করেন, কিন্তু যখনই আপনি স্বামীর সাথে কথা বলেন মনে হয় যে কাজের চাকর, কাজের লোকের সাথে আপনি কথা বলতেছেন। তাই এই ধরনের কোনো কারণে আপনি বা অন্য কোনো কারণে হয়তো আপনার স্বামী আপনাকে বিছানায় চাইছে, কিন্তু আপনি আজকে কোনো অযৌক্তিক কোনো কারণে আপনি কি করতেছেন, তার সাথে বিছানায় আসতেছেন না। এই যার কারণে কি হলো, আপনার স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, এই কারণে আপনি যত ইবাদত বন্দিগি, যত তাহাজ্জুদ গুজারি, যত হাজি যাই কিছু করেন না কেন, আপনার ততক্ষণ পর্যন্ত আপনার স্বামী যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আমরা অনেক সময় অনেক ইবাদত বন্দিগি করি, অনেক দান সদকা করি, কিন্তু সবচাইতে শ্রেষ্ঠ যে কাজটা স্বামীর সেবা, স্বামীর প্রতি সন্ত স্বামীকে সন্তুষ্ট রাখা, এ কাজটা আমাদের মহাবোনরা এ কাজটা থেকে সবচাইতে বেশি পিছিয়ে। কারণ তাদের সাথে শয়তান এমনভাবে তাদেরকে যে সবার সাথে ভালো আচরণ কর, স্বামীর সাথে লাগবে না, নাউজুবিল্লাহ। এই কাজটা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে আর ওই সন্তুষ্ট অবস্থায় সে যদি মারা যায়, Allah পাক তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। তাহলে দেখেন আপনি কি করতেছেন, আপনার জান্নাতটাকে আপনি কি করতেছেন, জান্নাতের সাথে খারাপ আচরণ করতেছেন। এই জন্য আসুন সবাই মিলে আপনারা আপনাদের মা বোনদের উদ্দেশ্যে যে আপনারা আপনাদের স্বামীর সেবা করুন, স্বামীকে সন্তুষ্ট করা যায় এরকম সমস্ত কাজ করুন এবং তাদের সাথে সর্ব অবস্থায় সব সময় পরিপাটি অবস্থায় সুন্দর আচরণ দিয়ে, সুন্দর বাসা দিয়ে, সুন্দর পোশাক দিয়ে তাদের সাথে সুন্দরভাবে আচরণ করুন এবং তাদেরকে সন্তুষ্ট করুন। নাইলে মনে রাখবেন আপনার সমস্ত ইবাদত বন্দিগি Allah দরবারে কোনো কবুল হচ্ছে না।